তো স্ত্রীর ওরকম জ্ঞান লাগবে ভাই আর যদি বিনা জ্ঞানের বেটি ছেলেকে বিয়ে শাদী করে তো ঝামেলা হবে না ওই একজনের সে মোটা হোসনীকে তো মোটা হসনি বেটি ছেলেকে বিহে করে সে বেসর ঘর দিয়েছে সেদিন সোহাগরে ফাঁস্টি তো ওই দিন ওরকে দেখা সাক্ষাৎ হয়ে যাই তো ভালো মন্দ গল্প করি বোকা ফার্স্ট এদিনে তো কে তো বিয়ে করি তো আইস থেকে তো আমি কে কহত। तो अरे स्त्री देखो हम जानी ना जी हम जानी ना तो जो पागली को हाथ और के होनु को हाथ कहीं जो मामू है ना <laughs> लोक टाक कोई चीज़ तो साला एक बारे आद पागली घरे रात पागली रे यार बुझ भी नहीं रे आ कहो तो? ओके मोहर दिया भी है करेले सर को जो मामू है ना हमार हाँ तो वो मोटा हूँ उसके लिए आज हमाला हो बना जी भाई আ মানুষ কই যমন হেকড়া তেমোন হেকড়ি যমন পাটে সাক্তেমোন লাকড়ি নাকি আর একটা কথা কইবেলে যেই সাকে তাই সামিলে রাজা কে মিলে রানী আর ভূত কেবেলে ভূত অনিমিলে কানা কে মিলে কানি নাকি ওই আর একটা ফেরগা মেরো খাড়ি হে কেনে গেছরে ভাই এরক আওয়াজ শুনো ভালো লাগে না নাকি কেমন কি হায় রে হায় রে কপালের দোস বসে একটু শুনে লোক ছাই ওর রাইতে গেছে তো তোমরা শুনো বিহারের লোক জালসা বেশি শুনো রাত কে রাত গোটারে জালসা শুনো ওই লেগে তো জালসাটা গোছিয়া গাছি এতক্ষণে লিয়ে আসছি তারা উঠে এবার পালাইছে কেনে হায় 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 কিছু মোটা হুঁস লোক থাকে তো কিছু বেটা ছেলেও মোটা হুঁস আর কিছু বেটি ছেলেও মোটা হুঁস আছে দুনিয়া হ্যাঁ আর কিছু ওন হানিও বেটা ছেলে থাকে একজনার পুরুষটাকে জ্বর হয়েছে তো পুরুষটাকে যে জ্বর হয়েছে তো কি করেছে ওর স্ত্রীটার কাছে যা কয়েছে হ্যাঁ যে আর বাপ ওর হাত পা গালা টিপছে মাথা গালা টিপছে কপাল গালা টিপছে আর কয়েছে হ্যাঁ যে আর বাপ সেটি ভাত দেব কয়েছে হ্যাঁ যে রুটি পাকিয়ে দেবো হাতে দুটা তো কি করবো কাঠ খোলার ভোজা নুন তেল দেওয়া হলদি দিয়া পেঁয়াজ রসুন দিয়ে একটা ডিম দেশি ডিম ভেঙে দিব কোশল গেলাম কিছু খাবো না গে মা এ মা গে তোমার পুরুষটা কয়েছে ওর স্ত্রীটা ফের কি কয়েছে ও গেলা কথা কয় না রে বাজি এ বাজি রে সালা যেমন মোটা হোস তেমন মোটা হোস নি যেমন উজ এরকম পাগলা এরকম পাগলি হ্যাঁ আপনার বিহারের একটা ভিডিও ভাইরাল হয়েছে বিহারের কি ভিডিও ভাইরাল হয়েছে শুনেছেন একটা চ্যাংড়া বেলে বিদেশে দারু খেয়েছে তো দারু খেয়েছে তো কেটা ফোন করে আবার শ্বশুরের বাড়িতে কয়ে দেয় যে তোর যাও দারু খেয়েছে তো আমার সালাই যিনি ফের ওকে ফোন করে কয়েছে হ্যাঁ না না তুমি দারু খেয়েছ জি হ্যাঁ হার শাশুড়ি শ্বশুর শুনলে ওর বেটিকে পাঠাইবে না কোচা হ্যাঁ আমি দারু খাইছি হ্যাঁ এত বড় কথা দনর সালাকে ফোন লালছে দেখ হয়েছে কি কইছো জি কই মা কে দাও ও ছড়া খেপা মা কে ফোনটা দাও তুমি কান ছো কেন জি আমি কান না তুমি কান না কইছ না তো মা কে দাও তোনার মা কে দেছে ফোনটা আর মা কইছে কি খবর রে বাজি কি কইছ রে বাবা কি কহ কই যা হ্যাঁ জি মা তোমার আমি যাও কেমন তুমি জানো না মা তোমার যেগুলা তোমার বউরা তোমার বেটিরা যেগুলা কথা কয়েছে হামিদ যা আমার জিন্দা মুখ দেখতে পাইবে না মা ইনশাল্লাহ আমি বিষ কিনালে সেজ মরে যাবো মা তো তোমার বেটিকে দাও কইছে খাবার বাটা এগুলা কথা যাতে খবরদার শুনতে না পায় ফালতু কথা মুখতে যাতে পাই না হয় অরশাশীল কইছে কইছে না আমার তোমার বেটিকে দাও তোমার বেটিকে ফোনটা দিয়েছে তখন কয়েছে কি কাঁই চেয়েছি স্ত্রীটা কইছে কি কাহে চেঞি মাগে তকে কি গনে বিহা করছিস নো গা কত খ্যাপার খ্যাপা এর ভিডিও ভাইরাল এখনো হয়ে আছে ভাইরাল সময় মোবাইলে দেখছিস খাপা কানছে আর হরিস স্ত্রীর মা কইছে মাগে হার ছাইলা টাকা দেখিস গা মা তুই অন্য ঘরে যাস না গা মা তোর নাম ডালিয়া থাকিস গা মা কি কইছকলা কথা কেন কইছ জই স্মরণ লাগি জই এরকম আরে স্ত্রীটা কেছে ই খেপা কে চলে মাগে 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 কে চলে ইচ্ছা খ্যাপা কোন গাছে ধরা খেপা রে ই স্ত্রী কে কে কথা কেছি তো দেখেন ভাই যে ওইরকম মোটা হয়ে হবে না তোমরা ভালো করে জালসা শুনো ওয়াজ শুনো তোমরা স্বামীকে ভালোবাসো স্বামীকে খুশি রাখো স্বামীকে সন্তুষ্ট রাখো স্বামী যদি তোমার লেখা তুমি যদি মরে যাও স্বামীর আগে তোমার স্বামী যদি তোমার লেখা খালি দোয়া করে দেয় তো তোমার জান্নার যাতে কোনো অসুবিধা নেই কোনো টেনশন নাই নো টেনশন জান্নাতে আপনার মনে খুশি হয়ে চলে যাবে কোনো বাধা বিঘ্ন থাকবে না আটটা জান্নাতের আটটা গেট আল্লাহ খুলে দিবে তোমার লেগায় যদি তোমার স্বামী খুশি থাকে সন্তুষ্ট থাকে চারটা কাজ নারী জাতিকে করতে হয় কি কি চারটা কাজ জানেন এক নাম্বার কাজ করতে হবে পাঁচ অক্ত নামাজ পড়তে হবে দুই নাম্বার রমজান মাসের রোজা রাখতে হবে তিন নাম্বার নিজের ইজ্জত হেফাজত করতে হবে চার নাম্বার স্বামীর সেবা করতে হবে স্বামীকে খুশি রাখতে হবে সন্তুষ্ট রাখতে হবে এই চারটা কাজ যদি পৃথিবী থেকে তোমরা করে যাও তাহলে তোমরা তোমাদের জান্নাত যেতে আর কোনো অসুবিধা হবে না তো তোমরা এই চারটা কাজ তোমরা করে যাবে তাহলে কোনো অসুবিধা নাই কিন্তু স্বামীকে সন্তুষ্ট রেখবে খুশি করবে স্বামী যেটাই কথা বলবে ওটাই শুনবে কিন্তু এখনকার মেয়ে ছেলেরা স্বামীর সেবা ভালো করে করে না কথাই শুনে না যে ভাই এমনি সময় গল্প করছে করছে কোনো ব্যাপার নাই আর যদি কহা যায় একটু খাস্তানা হয়ে গেছিল একটু পাগালা টিপতোরে টিপতে টিপতে হ্যাঁ খুবই খাস্তানা না চোখ বুঝে চলে আসছে কি যে ব্যাপার ও একদিন বেলা আবার চোখ বুঝছে তো এরকম কোনোদিন যাতে না হয় স্বামীর সেবা করো তাবেদারি করো কিদবাদ করো তোমার স্বামী যেন খুশি থাকে সন্তুষ্ট থাকে তোমার লেগে কায়দা বাড়াবে দোয়া করবে সময় দান খাই করবে সাদকা করবে তুমি জান্নাতে যাবে আর যদি স্বামীকে তুমি ভালো না তোমার স্বামী খুশি থাকবে বুঝতে পারছ তখন তোমার লেগে আর দোয়া করবে না তোমার লেগা কোনো কথা বলবে না যদি স্ত্রী মনের মতন না হয় ভাই কত সমস্যা কত ঝামেলা আমার ভিডিওতে একটা গল্প শুনেছেন আমি ভিডিওতে একটা মানে ইউটিউবে শুনেছেন আমি একটা মানে এক জায়গায় বলেছিলাম ভাইরা আমার আমার যে ডাগিকার স্ত্রী ছিল সেটা খাদিজার মতন যখন আমি জালসা করে বাড়ি আসতাম রাত্রি দুটার সময় তিনটার সময় রাত একটার সময় যখন বাড়ি আসতাম আমার বড় স্ত্রীটা যখন বেজা ছিল রে ভাই তো যখন আমি গেটার কাছে এসে খালি একটু আওয়াজ দিতাম আমার স্ত্রী চট করে ডেড়ির গেট খুলে দিত পাটাপ করে বাড়িতে চলে যেতাম আর ভাইরে আমার এখন যেটা স্ত্রী আমার আছে ঘরের কাছে যায় গাড়ির ঘরে খালি বাজা চলে যাচ্ছে গেট খুলে না কেওয়ার খুলে না ভাই কি করবো লাস্টে কতদিন যায় এক আমার বাড়ির পার্শে রে ভাই চাল লাগা লাগে বাড়ে উসমার ঘর যায় আমরা সুদে রোজ একদিন চলে গিয়ে উসমার ঘর ইলাবাদ বুঝা পারছেন তোমরা বুঝা পারছেন কি আমরা চলে তোমরা পারছেন বুঝা পারছেন আরে বাবু একদিন আমরা রাত করে চলে গিয়ে রাত দুই বাজে দুই বাজে ঘর যাই দেখছো সিটি মারছো হরেন বাজাচ্ছো গেওয়ার খুল যায়নি যে কোনো খুলে আমরা চলে গিয়ে আমার ঘরে বগল হচ্ছে উসমার আসুজা উসমার ঘরে যে বাড়কে এখান আগনা যায় উসমার আগনাথ গাড়ি খান ঢোকাই আর গাড়ি খান ছাড়া করা দিয়ে বলপ টলপ মিঝাই দে গাড়ির ভিড় বিচত মুই নিধাই গেল দেখছি আমার কেবার খান তো খুলবে নি আর বাঁধত্ব রল নি যাবে তো সেনা ওহার ঘর সুতে রয়ে গেল বিহানে যে কোনো ফাইজিরে রক্ত ধল উঠে সেনা হামরা নামাজ পড়বা কেন আর মসজিদত নামাজ পড়ে গাড়ি লে তো দেখছো মূর্তির মাত্রা মুলি সাহেব দেখছো ওই মানে কেওয়ার খান খুলে দে কোচ আলা বসলেন মুই কইছো দুই পেন্টি লাগাব না কি তোক মানে দু লাঠি দিব না কি তোকে কখন কত রেতে সে তুই দেখো নালি তো কথা হলো কোনটা যে ভাই মনের মতন স্ত্রী হতে হবে ই মইরা গেলে দোয়া করব আর লাগে জি ভাই কি দোয়া করব জি নানি রে মনের মতন হয়ে কেউ দোয়া করবে দোয়াই করবো না তোর লেগে আর ওর লেগে কাঁদছি দোয়া করছি তো মনের মতন হইতে হবে স্বামীকে খুশি রাখবে সন্তুষ্ট রাখবে তোমার স্বামী সব সময় খুশি থাকবে সন্তুষ্ট থাকবে তোমার লেগে দোয়া করবে ভাইরা আমার বন্ধুরা আমার তোমাদেরকে নূর্বন্ত হবে তোমরা নার বনে যেও না আর নূর ছিলেন হাজরাতে আয়েশা আয়েশা ছিলেন নূর কেমন আয়েশা নূর ছিল মায়েরা আমার বোনেরা ভালো করে শুনে নেন একদিন শরীরের ঘটনাট আল্লাহর ডুবে কে আইসাট গোসল করাতে নিয়ে গেছে বোনেরা আমার ভালো করে শুনালেন স্বামীকে গোসল করার জন্য নিয়ে গেছে তো স্বামীকে যখন গোসল করার জন্য নিয়ে গেছে তো আল্লাহর নবী একটা তক্তার উপরে চড়েছে আর তক্তার উপরে চড়ে যখন করে যে আল্লাহর নবীর মাথার উপরে মুগে কুরা কুরা পানি ঢালতে লেগেছে ওর মাথাতে পানি যেমন ঢালতে লাগা আল্লাহর নবীর মাথাতে যেমন পানি ঢালতে লেগেছে আল্লাহর নবী গোসল করছে পানিগুলো যে বয়ে যাচ্ছে তো পানিগুলো লাল হয়ে বয়ে যাচ্ছে আল্লাহর ডুবি দেখছে কি পানি কেন লাল আয়েসাকে বললো আয়েসা রে পানিটা লাল হয়ে কেন যাচ্ছে রে আয়েসা আয়েসা বললো আয়েসা যা কোড আপনি করেছিলেন কি ডক্তর উপরেটা দিলেন আমি বুঝতে পারি নাই তক্তার তলে আমার আঙ্গুলটা ঢুকে গিয়েছিল পাটা ঢুকে গিয়েছিল আমার আঙ্গুলটা কুড়া আঙ্গুলটা ডক্তরতে চেপে গেছে আর লোকটা থেতিলা লোকটা ডাইল হইয়া আমার পা দিয়া চচ করে রক্ত বের হচ্ছে আর ওই রক্তটা পানির সঙ্গে বের হচ্ছে লাল হয়ে পানি বইয়া যাচ্ছে পানিগুলা বয়া চলে যাচ্ছে আল্লাহর নবী চট করে তক্তা তাকা নেমে গেলেন আল্লাহর নবী চট করে তক্তা তাকা নেমে গেলেন আর তক্তা থেকে নেমে যাই আর করেছি কি আল্লাহর নামিকে আল্লাহর নবী বললেন আই সারে তোমার পাটা দেখি চট করে পা দেখছে লোকটা থেথিলা ডাইল হয়ে গেছে রক্ত চলে যাচ্ছে আল্লাহর নবী বললেন সা তুমি আগে কেন আমাকে বলনি রে সা আহা তুমি কেন আমাকে এক টুকা ঘি সারা আমার পায়ে লেগেছে আর তুমি উহ আ করলে না তুমি উশ্বাস করলে না কিছুই বললে না কি ব্যাপারে সাদ আল্লাহ ইসা আল্লাহ সাবিগা আমার একটা পায়ের কুড়া আঙ্গুলটা যে যদি আমার পায়ের সবটি আঙ্গুল যদি থেথিলে যেত তবু আমি উশ্বাস করতাম না উহ করতাম না আপনাকে আমি কষ্ট দিতাম না তাকলিফ দিতাম না আপনাকে ব্যথা দিতাম না আমার তো একটাই লজ্জা স্বামীকে কত ভালোবাসতেন রে ভাই মায়েরা দেখেন মনে আমার স্বামীকে কত ভালোবাসতেন লোক থেই থেলে যায় তাও বলে না এখনকার মেয়ে ছেলে হলে ওর আর লোকের উপরে যদি একটু গুল্লাটা পড়ে যায় একটু থেয়ে দিলে যায় ওকে ঢাকা মেরে ফেলবে মুখ পোড়ার বাটা মুখ পোড়া তোর কপালে কি চোখ নাই না আল্লাহ তোর কপালে চোখ দেয়নি যদি আর পাটা কুঁচিয়ে দিলে বলবে কি না এ কি ধাক্কাতে উল্টে ফেলে দিবে কিন্তু আয়েশা কত ভালো কত ভালো ছিলেন কিচ্ছু বলেনি উশ্বাস করেনি উহা করেনি কিছুই করেনি কত আয়েসা ভালো তো রকম আয়েশার মতন বলতে হবে স্বামীকে কষ্ট দিও না স্বামীকে ভালোবাসো স্বামীকে খুশি করো স্বামীকে সন্তুষ্ট করো কিছুবেলা মেয়ে ছেলে স্বামীকে খুশি করতে জানে না এরা জালসা ভালো করে শুনবে না মন দিয়ে শুনবে না তো কি করে জানবে তোমরা স্বামীকে খুশি করো কেমন করে জানো

একটাই বালিশে ঘুমাও আর তোমার মাথার চুলটিকে খুলে দাও আর মাথার চুলটিকে খুলে বালিশের ওপরে বিছিয়ে দাও আর বালিশের ওপরে বিছিয়া দিয়া তোমার স্বামীকে বলো এই চুলটির ওপরে মাথা রেখে তুমি ঘুমাও তোমার স্বামী যখন ওই চুলটির ওপরে মাথা রেখে ঘুমাবে একটুকে মনে ঘুরবে ভাই মনে ঘুরবে মেয়ে ছেলের চুলে একটা সেন্ট আছে রে ভাই একটা মহাক আছে বেটা ছেলের লাখে লাগলে পাগলা হয়ে যাবে হ্যাঁ এমন একটা সেন্ট আছে আল্লাহ দিয়েছে এমন আল্লাহর এটা দান ভাই বুঝতে পারলেন যদি বেটা ছেলের লাখে লাগে আর জানে না কেউ ছুচ্ছা জানে না ঝাড় নাই যে এত সেন্ট আছে ছুচ্ছা যদি জানত তোমরা ছুচ্ছা কহো না কি কহো যদি জানত যাহার নাই তো পাগলা হয়ে যেত খালি পা ঘুরতে ঘুরতে ও পাগলা মরে যেত বৌকা জানে না যাহার শরীরে তো সে বোকা যদি জানতো জাহার শরীর বোকা পগলা পাক ঘুরে ঘুরে মরে যেত তো ওর কানে চোখ ঢেকা আছে হাতি মনে ভাব যা সবারই ঠেকে আমি এক কমজোর এরা সব বড় বড় হাতি ওই লাগে কারোর সাথে হুড়া হুড়ি করে না হাতি লড়ে না ভালো করে হাত থেকে থামা যাবে ভাই থামা যাবে না তো ওইরকম মা বোনেরা জানে না যে অর্ঘে এরকম একটা সেন আছে চুলের মধ্যে এরা জানে না বুদ্ধিটা শিখালাও বাড়ি যায় চুলটিকে বেল করে বালিশের ওপরে লাইন করে দেবে যাবে চুলটি মানে না লাগে বা উপড়ে না যায় একটু সুন্দর করে পাইবে এবার তোমার স্বামী আল্লাহর সাবি তোমাকে আপনা আপনি ভালোবাসবে ভাইরে আমার স্ত্রীটাকে ভালোবাসেন স্ত্রীটাকে দেন আল্লাহর নাবি বলেছেন আল্লাহর নাবি স্ত্রীকে কত ভালোবাসতেন এমনি আয়েসার পা কুচলে চালা করে না আল্লাহর আয়েসাকে কত ভালোবাসতেন সঙ্গে যখন খেতে বসতেন আল্লাহর নবী যখন আয়েসার সঙ্গে খেতে বসতেন ভাই তো খাইতে বসতে গেলে আয়েসার মুখে ভাত তুলে দিতেন আয়েসা আল্লাহর নবীর মুখে দিতেন এবার যখন এরা ভাত তুলে তুলি করে খেতেন আয়েসা করে চিরকি যখন গিলাসটাতে পানি পান করতেন আল্লার নবী চট করে গিলাসটা নিয়ে আয়েসাকে দেখিয়াং যে সামনে ঠোঁট লাগে পানি পান করেছে আয়েসা ওই জায়গাখানে নিস করে আল্লাহর নবী ঠোঁট লাগে পানি পান করতে বুঝতে পারছেন ওই জায়গাখানে ঠোঁট লাগে আপনারা কে কেহ জিন্দগিতে বলেন তো কোনো একটা লোক লাগাইছেন ভালা কি দিয়া ময়া বোধ হবে ওই গিলাসটা তো পানি খায় না তো কথা হচ্ছে যে স্ত্রীকে ভালোবাসতে শিখেন পুরুষকে আপনারাকে ভালোবাসবে আমাদেরকে ভালোবাসবে তো কথা হচ্ছে আমি মা বোনেরা তোমরা পালাপালি করি না তোমার ওয়াজ করছি আরো কিছু শোনাবো তো এখন কথা হচ্ছে যে একটু তোমরা কালেকশন গেলে একটু দিয়ে দাও এটা হচ্ছে এই কেন উঠলো তোমরা পাগলির বেটি দাও হ্যাঁ এরা কি রে হ্যাঁ এরা শ্বশুরের বাড়ি যাবে কেমন করে কখন যাবে হ্যাঁ আর কখন বুদ্ধি হবে কে কেবেলে বেটে বহু দেখতে সে তো কেছে যে হ্যাঁ ওর দাদি কেছে যে হাঁড় পতিন সবই রাঁধতে পারবে মাছ পারবে গোস পারবে আলু পেঁয়াজ রসুন যত জায়গায় সমস্ত জিনিস রাঁধতে পারে আর ওকে কয়েছে তুই চালা করবি না একটু খোনা তো তো তুই চালা করবি না তো সবারই কথা যখন কেছে তখন কেছে নানিকে দানি খাত্তাকে দানি খাত্তা কারণ আর কে খাট্টাও তো রাঁধতে পারবো তো কেছে খাত্তাকে খাত্তা তা ওনারা বুঝে তো সালা খোনারে একে বহু করা যাবে না তো ওইরকম চালা করতে হয় না লক করে বসে শোনো লাস্টেবেলা খাত্তাকে খাত্তা খেবানি চলে যায় না ডাক্তার ব্যবস্থা তো ভাই একটু কালেকশন দুই চার মিলিয়ে ইনশাল্লাহ শোনাবো স্ত্রীকে কীভাবে ভালোবাসতে হয় আর আপনারা কি করে ভালোবাসবে আপনার করবে শুনেলেন আর স্ত্রীকে স্ত্রীটাকে যদি খুশি রাখো কি না তো পাছা দিয়ে খালি চেয়ার নিয়ে ঠে যাবে তোমার পাশে চেয়ার লিলেবে নেবে যে ঠেবে খালি পাখা ঘুরাবে বুঝতে পারলে না তো স্ত্রীটাকে ভালোবাসতে হবে তাহলে তো আপনার সেবা তাবেদারি করবে খিদমত করবে হাতে কোন মতে তালি বাজিবে না উভয় পক্ষ না মিলিলে প্রেম হবে না চুন খেলে মুখ পুড়ে যায় রসুন খেলে বুক জলে প্রেম করো না ভাই দুই জনের মান সমান না হলে প্রেম করো না ভাই দুই জনের মান সমান না হলে আল্লাহ একজন ভাই আমার মানে একশো একশো করে দুশো একজন পঞ্চাশ টাকা আড়াইশো টাকা দিয়ে জানলাম আর একজন বোন আমার পঞ্চাশ টাকা দিয়েছে আল্লাহ আর পঞ্চাশ টাকা দিয়েছে আর একটা বালিশের ওপর কত সুন্দর কথা আল্লাহ এখান কথা পায়রা যদি বিছানে সুতা যায় গোটা রাত পোহাত হয়ে গেল চেতন পাওয়া যাবে না কত সুন্দর কথা দেখো তো আল্লাহ যে কথা খান্ডা জেনা নিহামার দিয়েছে আল্লাহ ওই নানিকে সুন্দর সুন্দর কেথা জান্নাতে দিও আর বড় বড় কেথা দিও আর যেন জান্নাতে মুখমালের কেথা থাকবে ওয়ানামারে কমা ফোপা সারি সারি বালি সাজানো থাকবে ওয়ানামারে কোমাস ফোপা ওয়াজার রাবি ও মাবসুসা আর মুখমালের চাদর বিছানো থাকবে মুখমালের গদ্দি বিছানো থাকবে বনের আমার আল্লাহ যে আমার এটা কেথা দিয়েছে আল্লাহ আর জীবনের গোনা কাটাকে মাফ

মা বোনেরা তোমরা একটু দান গালা দিয়ে পাঠাও দা ফাটাফাট দিয়ে পাঠাও ইনশাল্লাহ তোমার কাছে দোয়া করে দেবো যে কোনো অসুখে আছো ছেলেপিলার বেমারি আছে তোমার স্বামীর ব্যায়াম আছে তোমার ব্যায়াম আছে তো যার বেমারি আছে বেমারির জন্য দাও ইনশাল্লাহ আল্লাহ তোমার বেমারি ভালো করে দেবে কেউ বিপদে আছেন কেস মামলাতে পড়ে আছেন দোয়া করে দান করেন কেস মামলা থেকে উদ্ধার হয়ে যাবেন কেউ পিলার বিহে দিতে পারছেন না টাকা পয়সা নাই ইনশাল্লাহ দান করো আল্লাহ তোমার বেটির বিহার কাজেলে চলে আসবে ইনশাল্লাহ তো এভাবে দান করলে মাল বাড়ে দান করলে কোনোদিন মাল কমে না তো তোমরা পালাপালি করি না গেলা শোনো যে গেলা বলছি দামি কথা না বিনা দামি কথা হাজি কথাটা ভালো লাগছে না লাগে না তাহলে তোমার সুন্দর সুন্দর কথা বলছি তোমরা কেন করে ভালোবাসবে জানো খালি সামিক্য কেন করা ভালোবাসো শুনে নাও কাল থেকে তোমার অগ্রবৈরেজ একটা মুলভি বলছে সেদিন থেকে জল সঙ্গত মাল দা কইছে মুল্লি সাহেব যে দিন থেকে ও ডাবর সাহেব পারবে জানো শুন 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 বসে মা করে আরে শুনেন ভাই শুনেন আপনি 100 টাকা এ ভাই পারবেজ ভাই এদিকে শুন এ ভাই 100 টাকা কিনে দেন ভাই একটু বাড়িয়ে টাড়ে দিতে দেন ভাই না 500 টাকা দাও 500 হবে না আচ্ছা আর একখানটা দাও আর একখান দাও ভাই দাও ইনশাআল্লাহ দাও

কার বিহা খিদে হয়নি তো টাকা বেশি করে না দিলে দোয়া করবো যে আরো বিহা না হয় মেলা দিন তাই পারভেজ না কেন নাম তো কি কাজ করে ভাই হ্যাঁ ড্রাইভার ওরে বাপরে তো সাংঘাতি ব্যাপার চলবে চলবে তো ইনশাআল্লাহ কয়সে একশো দিলেন আপনি পাঁচশো টাকা দেন ভাই দিয়ে দেন পাঁচশো টাকা দেন ভাই ইনশাল্লাহ দেখেন আল্লাহর হস্তে কিছু কাজ দেবে না ভাই দোয়া করে দেবো ইনশাল্লাহ তোমার বিয়া সাদী হবে এমন সুন্দর বেটি ছেলের সাথে বিয়া সাদী হবে একবারে লাখটা তোল্লা হবে ছই ছই হ্যাঁ থাকবে চুরি ধারের মতন তিন হাড়ি কালের মত তোমার জামাই কাল কতক সাত হাড়ি কালির মত আর লাখে পোটা লটকে ফেলে না মা তোমার জমার ভাত আমি খাব না মা গো পোটা বড় লোকের ভাত খাওয়া যাবে না কোনোদিন খাওয়া যাবে না মা মা তোমার যমর ভাত আমি খাব না